বন্ধুরা, তোমরা যে আওয়াজটা শুনলে না, এটা হচ্ছে কাঠবিড়ালি, জানো তো? আমি ঘুম ভাঙছে না আমার, আওয়াজ হচ্ছে, কি ব্যাপার, কি হলো, এত জোরে জোরে আওয়াজ হচ্ছে। যখন দেখি না কাঠবিড়ালি, তার মনে হচ্ছে খিদে পেয়েছে। আর তাকে না এখানেই খাবার দিলে খাবে, আদার্স অন্য জায়গায় দিলে খাবে না, কি বাটি দিলেও, বাটিতে রাখলেও সেটা খায় না। তাই তোমাদের কাছে শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, devjani dip চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও খুব খুব ভালো আছি। ঘুমটা যখন ভেঙেই গেছে, বা কারণ বসে না ঘুমিয়ে তো আদা যা কাজ আছে করে নেই, তাই না? আর ছেলেও যাবে, টাইমও হয়ে এসছে। এখন বাজে সকাল ছটা, আর আজকে বারটা হচ্ছে শুক্রবার। তো শুক্রবার সারাদিন কী করি না করি সেটা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আর ছেলেরা, ছোটো ছেলে চলে গেছে টিউশন, সরি স্কুল। আর আমার এখন বিছানা গোছানো হয়নি, গুছিয়ে নিয়েছি। এই দেখো বিছানা গুছিয়ে নিয়েছি। ছেলেরা ঘুমালে এত কী করে, বিছানা দেখলেই বুঝতে পারছো এত উৎপাত করে, এত করে। যাই হোক, বিছানা তো গুছাতে হবে, তাই না? আর এখানে আমি করে নিচ্ছি, ঝাড়ু দিয়ে দিচ্ছি। ও মানে ছেলের স্কুল চলে গেলে ওই ফাঁকেই তোমার সব কিছু করে নিই, ঠিক আছে? দুজন যেদিন ওই শনিবার রোববার দুজন একসঙ্গে থাকে না, অনেক জ্বালায় জানো তো, শান্তিতে কোনো কাজ করতে পারি না। তো যাই হোক, আমি ঝাড়ুটা দিয়ে দিচ্ছি, তারপরে আসছি। আর এই পর্যায়ে না লাইক না না দিয়ে থাকলে প্লিজ লাইকটা দিয়ে দাও। কি দিয়ে দিয়েছো? অসংখ্য ধন্যবাদ লাইকটা দেওয়ার জন্য, ঠিক আছে? আর এই যে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, মেঘলা হয়েছে জানি, তা সত্ত্বেও জামা কাপড়গুলো কেচে দিব, কেননা দেশের বাড়ি যাব তার জন্য, থেকে জমিয়ে রেখে কোনো লাভ নেই। আর এখানে না তোমার লঙ্কা গুঁড়ো শেষ হয়ে এসছে, ঠিক আছে? আমি শুকনো লঙ্কা গোটা নিয়ে আসছি, মিক্সচার মেশিনে পিষে নিই, তারপরে রেখে দিই, হয়ে যায় ছ মাসের জন্য। শেষ হয়ে গেছে যখন আমি জারটা ধুয়ে রেখে দিই, ধুয়ে রেখে দিলে আরও কিছু জিনিস রাখা যাবে, ঠিক আছে? এখন আর শুকনো লঙ্কা আনছি না, পরে যখন আনবো তখন নাহলে আবার রেখে দেবো, তাই না? তো ধুয়ে দিচ্ছি, তারপরে জল দিয়ে একটু রেখে দিব, তারপরে ধুয়ে নেবো, যেহেতু ঝাল হাতে লেগে যাবে তার জন্য, আর কিছু না। ভেবেছিলাম পরে ধুবো, কিন্তু না, ধুয়ে নিয়েছি। কাচের জিনিস তো বিশ্বাস নেই কখন কি ভেঙে যাবে, ধুয়ে পুছে রেখে দিলে একটা বিন্দাস হয়ে থাকতে পারবো, তার জন্য তো রেখে দিই। তারপরে শুকে গেলে ভালো করে রেখে দিব, ভালো করে মানে ওই তাকেই রেখে দিব যে আর সব কাঁচের জার যেখানে আছে। আর না ফ্রিজের কাভারটা না তোমার মানে কি বলবো নোংরা অনেকটা হয়ে গেছে, তার জন্য এটাও ধুতে হবে। তো ধুয়ে নিয়ে চান করে তারপরে আস।
স্নান করে কাপড় কাচা হয়ে গেছে, তারপরে স্নান করে এখানে পুজোটা দিয়ে দিলাম। আর আজকে নীলকণ্ঠ হয়েছিল, তিনটে ফুল ফুটেছে জানো তো, তিনটে ফুল তোমার ঠাকুরকে চরণে দিয়েছি। আর আমার রান্না কমপ্লিট। আর এখানে না পরোটা করেছি আর আলু কষা মতন করেছি, ছেলের টিফিনে দেবো। আর আলু কষাটা একটু ভাতের সঙ্গেও খেয়ে নিবে, তার জন্য অল্পই করেছি সকালের জন্য। আর ভাতটা মেলিয়ে দিয়েছি, মনে হচ্ছে অনেক, কিন্তু অনেক ভাত না, অল্পই ভাত। আর ছোট্ট ছেলে খেতে এসছে, তাকেও দিয়ে দিলাম। সোয়াবিন তরকারিটা হয়ে গেছিলো, রেসিপিটা দেবো তার জন্য রান্না করা, তাই না, তার জন্য করে নিলাম। না আসা হয়নি জানো তো, তোমাদের ভিডিও এলবি এসব করতে করতে আর কোনো কিছু শ্যুট করা হয়নি। আর এখানে ভাত বেড়ে নিয়েছি, তোমার সোয়াবিনের তরকারি, আলুর তরকারি আর বাদাম বাটা। কে কে বাদামে এইভাবে ভর্তা খেতে ভালোবাসো কমেন্ট করে বলো, ঠিক আছে? আমাদের কিন্তু বেশ ভালো লাগে খেতে কিন্তু। আর আজকে না একটু শাড়ি পরতে মন হলো, তাই শাড়িটা পরে নিলাম। আজকে এলবি করবো, তাই ভাবলাম শাড়িটা পরে নিই, তোমাদের সামনে আসবো। শাড়ি পরে কিছুটা শর্টও ছেড়েছি তার জন্য। আর তোমরা, তোমাদেরকে বলছি তোমরা কেমন আছো, আমাকে কেমন লাগছে সেটাই বলছি।
রাজ, তোর ঘুম হয়নি? এরে আমি ছাদে যাব জামাগুলো শুকাতে। হ্যাঁ, আমি ছাদে যাই জামাগুলো শুকাতে, ভিজে যাবে। আমি ভুলেই গেছিলাম, দেখেছো কাণ্ড? আমি।
দেখতে পাচ্ছ যে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো শুকিয়ে নিয়েছি, কেননা আজ থেকে প্রস্তুত প্রস্তুত নিতে হচ্ছে, কারণ হচ্ছে আমি দেশি বাড়ি যাব, তো জামা কাপড়গুলো নোংরা রাখলে হবে না, তাই ভাবলাম আমি কেচে নিলাম, সব কিছু প্রস্তুত রেখে দেবো। আর বাকি বাকি প্রস্তুতটা কালকে করে নেবো। কাছাকাছি সব কিছু কমপ্লিট, কালকে ধোয়া মোছা যাটুকু বাকি আছে সবটা করবো, আর ফ্রিজটাও মুছবো কালকে, তাই তার জন্য আজকে থেকেই প্ল্যানিং চলছে, ঠিক আছে? প্রস্তুত করে নিচ্ছি যে সব কিছু গুছিয়ে নেব, সেটাই। আর সব কিছু ইয়ে করে নিচ্ছি, আর ভাঁজ করে এখান থেকেই বলছি না প্ল্যানিং সব কিছু প্রস্তুত করে নিচ্ছি, এখান থেকেই আমি জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি। ব্যাস নিচে গেলে ব্যাস সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, তার জন্যই ছাদেই ভাঁজটা করে নিচ্ছি। আর আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চুপি চুপি দেখে চলে যাও, এক একদম কমেন্টারি কিছু করো না, প্লিজ একটা কমেন্ট করে দাও। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট করে কিন্তু পড়ে আমি কিন্তু আরও একটা নতুন ভিডিও দেওয়া উৎসাহ হয় তার জন্য। আর যারা নতুন বন্ধু তো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে এই যে নিত্য নতুন ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সবার প্রথমে চলে আসে, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো আমাদের এই ব্লগটা তোমরা কমেন্ট করে বলো, কোথায় যদি ভালো খারাপ লাগছে সেটাও বলতে পারো, আমি ঠিক শুধরে নেব, ঠিক আছে? আর যারা পুরাতন বন্ধু আমার পাশে আছো, সঙ্গে আছো, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তাদেরকে ধন্যবাদ দিয়েও আমি মুখের ভাষা বলতে পারছি না, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব।
আর কি বলতো, দুঃখের বিষয় হচ্ছে আমি তো দেশের বাড়ি চলে যাচ্ছি না, সেখানে tower up down up down করবে, তোমাদের ভিডিও দেখতে পাবো কি না, আমি ভিডিও ছাড়তে পারবো কি না, একটা টেনশন পড়ে আছে জানো তো। আর আমি যদি এই প্ল্যাটফর্মে যদি যাতায়াত না করি, অনেকেই দেখেছি ভুলে যাও, প্লিজ প্লিজ ভুলে যেও না, পাশে থেকো, সঙ্গে থেকো, একটু মনে রেখো, তোমাদের মনে একটু জায়গা রেখো, ঠিক আছে? আমি যদি এতদিন তোমাদের মনে জায়গা করে দিতে পেরেছি, করে নিতে পেরেছি, তো তোমরা থেকো, ঠিক আছে? এই কথাই বলতে এলাম। আর কি বলতো, ছাদে এসছি, তোমাদেরকে একটা জিনিস দেখাবো না তাই কখনো হয়? আজকে একটা খুব ভালো জিনিস দেখাচ্ছি, পাশে থেকো, ঠিক আছে? একদম স্কিপ করবে না। আর কি বলতো, এই এই জিনিসটা দেখার জন্য আমি প্রত্যেক দিন আসি, একটা নেশা হয়ে গেছে, তোমাদেরকেও দেখাচ্ছি, প্রত্যেক দিন তোমাদেরকেও দেখি দেখাই, ঠিক আছে? এই দেখো প্যান্ডেল কত সুন্দর হয়েছে, নৌকা আছে, ঘোড়া আছে। এবছর থিমটা কিন্তু খুব সুন্দর করছে। দুঃখের বিষয় হচ্ছে আমি কিন্তু এবছর দুর্গাপূজাটা এই কলকাতায় কাটাতে পারছি না, দেশের বাড়ি যাচ্ছি, পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর, ওখানেই কাটাবো। জানি না ওখানে কীরকম হবে কী ব্যাপার, তাও আমি জানি না, ঠিক আছে? ওখানেও মোটামুটি ভালো হয়, ছোটো থেকে বড় হয়েছে তো আমি জানি ওখানে ভালো হয়, কিন্তু এখানে সবথেকে বেশি যেটা ভালো হয়। আর কি বলতো, পুজোর সিজন বলে কথা, আর পার্লার যাওয়া হবে না তাই কখনো হয়? কোনোদিন সম্ভব হয়েছে? অসম্ভব না। তো সন্ধ্যাবেলা এখন না সাড়ে ছটার নাগাদ বেজে গেছে, সন্ধ্যাবেলা আবার চলে এসেছি। সকাল সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি আরতি সব কিছু দিয়ে পুজো করে তারপরে তালা চাবি লাগিয়ে দিয়েছি, ছেলেরা চলে গেছে টিউশন, তা ওই ফাঁকেই চলে এসেছি। আর সবাই হেয়ার প্যাক করছে, চুল কাটছে, এই করছে, খুব ভালো লাগছে। আমি কিন্তু এখানে কোনোদিন আসিনি, ঠিক আছে? শুধু আমি আইব্রোটা করার চক্করে এসেছি, আর কিছুই না আদার্স। কিন্তু সবাই যে চুল দেখে না আমার মনটা না কি মানে গলে যাচ্ছে যে আমিও একটু চুল করব, জানি না করতে পারবো কি না, তো পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি করতে পারছি কি পারছি না সেটা নিয়ে। এই যে আমার যে বান্ধবী এসেছিলো সে পর্যন্তও করছে। অনেকটা দেরি হয়ে গেছে তাই না, রান্না করতে মন চাইলো না, তাই নিচের থেকে রোল নিয়ে এলাম, ওটাই খাচ্ছি। আজকে তোমাদের কাছে এটাই শেয়ার করলাম। আজকের জন্য এইটুকু, আবার আসবো অনেকটা ব্লগ নিয়ে। রাধে রাধে।